নমস্কার, জয় গুরু। যুগপুরুষোত্তম যখন আসেন আমাদেরকে উদ্ধারের বাণী শোনাতে, কিন্তু কখনো কখনো আমরা বুঝতে পারি না। হয়তো আমরা ঠাকুরের কাছে কিছু চাই, তো সেই মুহূর্তে আমরা যখন পাই না তখন আমাদের মনে হয় যে ঠাকুর আমাকে এটা দিলেন না, তখন আমরা মনে মনে কষ্ট পাই। কিন্তু কিছুদিন পর বা কয়েকটা ঘন্টা পরই হয়তো আমরা বুঝতে পারি যে ভাগ্যিস সেই মুহূর্তে আমরা এটা পাইনি, তাই তো আজকের এই পাওয়াটা আমার কাছে এতটা গুরুত্ব থাকতো না, সেদিন যদি সেটা পেয়ে যেতাম। সেরকমই একটা ঘটনার কথা আজ উল্লেখ করছি। ঠাকুর তখন দেওঘর ঠাকুর বাড়িতে অবস্থান করছেন। তো সেই সময় ঠাকুরের একজন বিশিষ্ট কর্মী সেই দেওঘরেই থাকতেন তিনি তার স্ত্রী পুত্রকে নিয়ে। তো একটা কাজের জন্য ঠাকুর তাকে মধুপুর পাঠাচ্ছেন। তো বেশ কিছুদিনের জন্যই সে মধুপুরে যায় এবং সেই মধুপুর থেকে সে আরো বাইরে নানা জায়গায় কাজে যাবে। তো সেই দাদাটি ঠাকুরের কাজ নিয়ে চলে গেলেন। তো সেই দাদাটি চলে যাওয়ার পর তার সন্তানটি বাবার বিরহ হতে, মানে বাবাকে দেখতে পাচ্ছে না, সে অনেকটাই ছোট ছিল, তো সেই দুঃখে সে অসুস্থ হয়ে পড়ে এবং এতটাই অসুস্থ হয়ে পড়ে যে প্রায় মৃত্যু শয্যায়। ঠাকুর তার সমস্ত চিকিৎসার দায়ভার গ্রহণ করলেন। সমস্ত তাকে খুব বড় বড় ডাক্তার দিয়ে দেখানো হলো। তার সকলেই তখন ঠাকুরকে বলছেন যে বাচ্চাটা এত অসুস্থ, তার বাবাকে যেন খবর দেওয়া হয়, তার বাবা যেন একবার আসে। তো ঠাকুর কারোর কথাতেই কর্ণপাত করলেন না এবং সেই দাদাটিকেও খবর দিলেন না। একটা সময় মানে ডাক্তার বলেই দিলেন যে সেই শিশুটি হয়তো আর বাঁচবেন না। আর তার মানে একটা মানে আবেগ বা অনুরাগ যে বাবাকে দেখব, এই যে আকুতি সে মানে করেই চলেছে, কিন্তু ঠাকুর কিছুতেই সেই দাদাটিকে খবর দিচ্ছেন না। এরকমই সময় সেই দাদাটাও তার সমস্ত কাজ সেরে ঠাকুরের কাছে এসে উপস্থিত হন, কারণ ঠাকুর তাকে কাজে পাঠিয়েছেন, তাই যে কাজগুলো তিনি করেছেন সেগুলো তো আগে ঠাকুরকে জানানো প্রয়োজন। তাই তিনি ঠাকুরের কাছে আসেন, ঠাকুরকে সমস্ত কিছু জানান জানানি কিন্তু ঠাকুর তাকে বলেন যে খুব ভালো, কিন্তু তুমি এক্ষুনি বেরিয়ে পড়ো। আবারও তাকে নানান কাজ দিয়ে তাকে বাইরে যেতে মানে অনুরোধ মানে বললেন। তো তার ইচ্ছা ছিল না সেই মুহূর্তে যাওয়ার, কিন্তু যেহেতু ঠাকুর বলেছেন তাই তাকে যেতে হবে। তিনি বললেন ঠিক আছে, আগে আমি বাড়ি গিয়ে আমার স্ত্রী এবং পুত্রের সঙ্গে দেখা করে তবে আমি বেরোবো। কিন্তু ঠাকুর তাতেও রাজি হলেন না। তিনি বললেন না না, ওদেরকে আমি খবর দিয়ে দেব, তুমি এক্ষুনি চলে যাও। তো দাদাটিও ঠাকুরের উপরে কোনো কথা বলতে পারলেন না, তিনি চলে গেলেন। তো আশ্রমে সকলেই ভাবলেন এর আগে তো ঠাকুর তাকে খবর দিলেনই না এবং সে উপস্থিত আসার পরও ঠাকুর তাকে বললেন না, আবারও কাজে পাঠিয়ে দিলেন। তার মানে সেই দাদাটিও কাজে চলে যায়। কিছুদিনের মধ্যে দেখা যায় যে সেই সন্তানটি যাকে ডাক্তার বলে দিয়েছিল যে তার মৃত্যু অনিবার্য, তখন সেই সন্তানটি আস্তে আস্তে ভালো হয়ে পড়লো। সে আবার আগের মতো খেলছে, আনন্দ করছে, সকলের সঙ্গে কথা বলছে, পড়াশোনা করছে।
তো তারপর যখন দাদাটি সেই কাজ করে আবার ফিরে আসে, তখন ঠাকুর তাকে তার সন্তানের সেই অসুস্থতার খবর দেন এবং মানে তখন সেই দাদাটি ভাবছে যে আমার সন্তান এত অসুস্থ ছিল, তবুও ঠাকুর আমাকে একবার খবর দিলেন না। তার সেই মনের প্রশ্ন ঠাকুরই মানে প্রশ্নের সেই উত্তর দিলেন। ঠাকুর তখন হেসে জবাব দিলেন যে আমরা কখনোই পৃথিবী ছাড়ি যখন আমাদের এই পৃথিবী থেকে সমস্ত মায়া মোহ মমতা আমাদের যে বাসনা সমস্ত কিছু পূর্ণ হয়ে যায়, যখন আর এই পৃথিবীর কোনো কিছু আমাদের আকর্ষণ করে না, তখন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাই। তাই বাচ্চাটির একান্ত বাসনা ছিল তার বাবার সঙ্গে দেখা করার। মৃত্যু তার দোরগোড়ায় উপস্থিত ছিল। যদি একবার তার বাবার সঙ্গে তার দেখা হতো তাহলে তাকে আর বাঁচানো যেত না, তার সমস্ত বাসনা তো পূর্ণ হয়ে যেত। যেহেতু তার বাবার সঙ্গে দেখা হয়নি, বাবার সাথে দেখা হওয়ার সেই বাসনাই কিন্তু তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে জীবনের মানে জীবনকে নতুন করে জীবন দান করেছে। এই হলো ঠাকুর, যিনি আমাদের বাঁচাতে এসেছেন, উদ্ধারের বাণী শোনাতে এসেছেন। কখন কোন মুহূর্তে আমাদের কি প্রয়োজন আমরা জানি না, তাই আমরা ঠাকুরের উপরেই নির্ভর করে থাকবো। ঠাকুর যখন আমাদের যে পথে নিয়ে যায়, যা আমাদের সাথে হয়, সবকিছু কিন্তু ভালোর জন্য হয়। একটু আগেই বললাম, আমরা হয়তো সেই মুহূর্তে অনুভব করতে পারি না যে এটা আমার ভালোর জন্য হয়েছে, কিন্তু আমরা যেন এটাই অনুভব করতে পারি যে ঠাকুর যখন আমার সাথে এখন এটা করেছে, তাহলে এটা আমার প্রয়োজন, এটাই আমার ভালো। সেই বাসনা যা সন্তানটিকে তার জীবন মানে নতুন জীবন প্রদান করেছে, ঠিক এভাবেই আমাদের প্রতি প্রত্যেকের সাথে ঠাকুর তার পরম আশীর্বাদ দিয়ে চলেছেন। আমরা সকলেই ঠাকুরকে মাথায় নিয়ে চলবো। সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় গুরু।